ভাইয়া, নির্বাচন চলছে, নির্বাচন কেমন চলছে আপনার?
নির্বাচন যেভাবে চলা সেভাবেই চলছে, ক্যাম্পেইন হচ্ছে, আর তারপরে স্রোত আছে, জনমানুষের স্রোত, কিছু দর্শক আসছে তাদের শিল্পীদের দেখার জন্য, আর ভোটাররাও আসছে, ক্যান্ডিডেটও আসছে।
আমরা অভিযোগ শুনেছি যে বহিরাগতদের আনাগোনা বেশি বেড়েছে। আপনি এই অভিযোগ কতটুকু সত্য? আর সত্য হয়ে থাকলে আসলে আপনাদের কি কি পদক্ষেপ নিয়েছেন?
আচ্ছা, বহিরাগত বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে অনেকে বলছে যে বাইরের দর্শক তারা।
দর্শক যারা, চলচ্চিত্র দর্শক যারা আছে, এরা আসলে এখানেও অনেক স্টাফ আছে যারা শুটিং করে, কাজ করে, তারপরে আপনার মেকআপ আছে, লাইট আছে, প্রচুর লোকজন এখানে আছে। যারা এখন তারাও কিন্তু দোকান বলে আসছে। এখন এটা আজকে একটা ফ্রাইডে অফ ডে, এখানে একটা মিলন মেলা হয় এটা দেখার জন্য। এখানে তো কোনো গ্যাঞ্জাম বা গন্ডগোল করার কেউ নাই, আমরা দেখছি না কাউকে।
গতকাল থেকে একটা ইস্যু আলোচিত, সেই ইস্যুটা হচ্ছে ১৯৮০ জনকে ভোটার যারা ভোটাধিকার বঞ্চিত হয়েছিলেন তাদের নামে একটা হাইকোর্টে একটা রুল জারি করা হয়েছে যে কেন তাদেরকে পূর্ণ সদস্য পদ থেকে সদস্য বহিষ্কার করা হয়েছে। এবং আমরা যতটুকু জানি যে এই যে রুলটা যারা জারিকারক তারা এঁটেছিলেন, কিন্তু সেটা গ্রহণ করা হয় নাই। এটার আসলে অবস্থা কি? শেষ পর্যন্ত অনেকেই আশঙ্কা করছেন যে এটা নির্বাচন বন্ধ হয়ে যাবে কিনা, এমন আশঙ্কা করা হচ্ছে। এই টোটাল বিষয়টা নিয়ে আসলে আপনার মন্তব্য জানতে চাই।
এটার সাথে আসলে নির্বাচন বন্ধ হওয়ার কোনো যোগসূত্র নেই। তবে আদালত সবার উপরে। এই আমরা সিনেমায় দেখেছি আইনের হাত শক্ত, আদালত যেখানে নির্দেশ দিয়েছে সেটা আমাদের মানতেই হবে। যেটা অবমাননা করার, যারা অবমাননা যদি আমরা করি ডেফিনেটলি আমরা শাস্তি পাবো।
তারপর আরেকটা ইস্যু, সেটা হচ্ছে চিত্রনায়িকা শিমু খুন হওয়ার পর এটা নিয়ে নোংরা রাজনীতি চলছে এবং এক এক চ্যানেল এক একভাবে তাকে ব্যবহার করার চেষ্টা করছে। এই বিষয়টা নিয়ে আসলে
আচ্ছা, নোংরা রাজনীতি এই কথাটা বারবার শুনতে ইউটিউবে দেখছি, সেটা বলছি।
সেটা যে তাকে নিয়ে ভোট বাণিজ্যের চেষ্টা করা হচ্ছে এরকম।
আচ্ছা, এটা একজন মানুষ মারা গেছে, সে আমাদের সহকর্মী, সে আমারও ভালো ফ্রেন্ড ছিল, সে অনেকগুলো সিনেমার নায়িকা, সে অত্যন্ত নৃশংস ব্যবস্থা নিয়েছে। সবচেয়ে দুঃখের ব্যাপার যে আমরা শুনতে পাচ্ছি ইদানিং তার নাকি মেম্বারশিপ, সে নাকি চলচ্চিত্র সদস্য, আমাদের এই সমিতির অফিস থেকে বলা হচ্ছে, কিন্তু ভোটার লিস্টে কোথাও তার নাম কিন্তু নেই। তাহলে কোথায় সে সদস্য? যদি এমন হয় যে মরণোত্তর সদস্য কেউ পাবে, তাহলে তো সব মরে হলেও সদস্য পাওয়ার চেষ্টা করবে। আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়টি একটা ট্রাজেডি ব্যাপার। এমন সময় যে মানুষটি মারা গেছে তাকে নিয়ে যদি আমরা এখন তাকে মেম্বার বানিয়ে দিই, মানে দোষ কাটানোর জন্য, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আপনারা তো সবাই চোখে দেখেন, তাই না? ভোটার লিস্টে গেলে তার নাম পাওয়া যাচ্ছে না, আবার ওখানে ব্যানারে আছে চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য। আপনারা তো সাংবাদিক, আপনি খুব বুঝেন যে এটা কেন লেখা আছে, এটা কি ভোট পাওয়ার কোনো কৌশল? এটা তো হতে পারে, কৌশল হইতে পারে না, এটা অত্যন্ত সস্তা কিন্তু।
আমার কাছে মনে হচ্ছে আমরা খুবই আহত যে মেয়েটি এভাবে আমাদের চলে গেছে। এই মেয়েটা একটা দুঃখ নিয়ে গেছে, সেটা হলো 24 চলচ্চিত্র সিনেমা করেও সে শিল্পী সত্তাটাকে নিয়ে যেতে পারে। সে বলতে মানে মৃত্যুর সময়ও সে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির মেম্বার।